Good morning বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ভোর পাঁচটা আর চলে এসেছি পুকুরে মাছ ধরার জন্য। আজকে ভাবলাম বাজারে যাব না, পুকুরের থেকে মাছ ধরবো। তা ইচ্ছা আছে কাতলা মাছ ধরার, কি মাছ উঠবে তা তো এখনো বলা যাচ্ছে না। ভিডিওর সঙ্গে থেকো, দেখাবো কি মাছ ধরছিলাম আর কি মাছ পেয়েছি, পুরোটাই দেখাবো, ভিতর ভিডিওর সঙ্গে থাকবে। তো চলো দেখা যাক কি মাছ পাওয়া যায়। বন্ধুরা আগের আগে একবার ফেললাম, ছোট ছোট মাছ উঠলো, এখন কি মাছ উঠবে বলতে পারছি না, তবে চেষ্টা করছি কাতলা মাছ ধরার চেষ্টা করছি। এখানে তো হাই রিস্ক হয়ে যাচ্ছে, বাঁশের উপর থেকে খেপলা ফেলতে হবে, বুঝতেই পারছেন। দেখা যাক কি মাছ ওঠে এবার। মাছগুলো গেল কোথায়? বড় বড় মাছ, যদি একবার ডাল বাঁধে, ডাল তো বেঁধেছে, ওই যে বক বক করে আসছে, না ছাড়িয়ে গেছে বুঝলেন ডালটা। বড় মাছ পড়েনি, বড় মাছ পড়লে তো টের পেতাম। বড় মাছ পড়েনি, বড় মাছ না পড়লে জলের থেকেই তুলবো, জলের থেকেই ছেড়ে দেবো মাছ, ডেঙা তোলার দরকার নেই। হ্যাঁ বড় মাছ পড়েনি।
ঠিক আছে। অল্প।
একটা রুই পড়েছে, একটা সিলভার। কি রাখবো না ছেড়ে দেবো? ছেড়ে দেবো। রুই মাছটা আড়াইশো তিনশো হবে। এই দেখো, এই দেখ, দে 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 দে। এই সাঁতার কাট।
এবার দিয়ে না করে আরেকবার।
হ্যাঁ বিয়াই তো, হ্যাঁ বাড়িতে তাড়া দিচ্ছে। মাছ পড়েছে রুই মাছ, যেটা খুঁজছে সেটা আর পালাম না বুঝলে। আরে কাতলা মাছ দেড় দেড় কিলো দুই কিলো সাইজের কাতলাগুলো আছে, তা তো পড়ছে না জালে না। হুম, খালি রুই মাছ। কি গুগলিতে বিলাট কাপ দিতে হবে, বিলাট কাপ ওই মাছের বিশাল গুগলি হয়। আরে গিলাস কাপ না, বিলাট কাপ এক ধরনের মাছ আছে, ওইগুলো শুধু গুগলি খায়। যাবো বাজারে বুঝলে, তাই আবার এই যে বাড়ির থেকে বললো সব পুকুরে যাই একটু দেখো জাল দিয়ে মাছ পাও নাকি। হ্যাঁ হুম, নিয়ে যায় নিয়ে যাবে কি।
এর থেকে আর ভালো পারি না আমি, একদম ঠেকিয়ে দিয়েছি মাথায়। এ ভিডিও করছো? ঠিক আছে, পড়েছে কিন্তু মাছ এবার। হ্যাঁ ওই তো সিলভার কাপের ঝাঁক পড়েছে। এখানে চলে আসো, কাছে চলে আসো, দেখো এখানে চলে আসো। ও বাবা, মাছ যেরকম পড়েছিল ডালও পড়েছে, ফাঁকা হয়ে আছে জাল। হ্যাঁ সব ফাঁকা হয় নাকি? হ্যাঁ আমেরিকান সিলভার কাপ, রুই। এখানে চলে আসো, এবার তোলো, এদিকে তোলো। এই যে মাছ, এই ভুলার এখানটায় আসো, এসে এখানে দেখো, দেখাও মাছগুলো। হ্যাঁ কি করবো মাছ? এ রুই কি ছেড়ে দেবো? এই যে সিলভার কাপ, বলছে এক কেজি সাইজ হয়ে গেছে সিলভার কাপ। মাছগুলো ছেড়ে নি, তারপর দেখছি। নিচে এই এইদিকে জালের দিকে ধরো। এই তো ইলিশ, এইগুলো পুকুরের ইলিশ। হুম, মাছ ছাড়িনি, তারপরে সব ছাড়াচ্ছি।
হুম,
ভাইরাল করার জন্য মোবাইল।
ওরম করে তুই তো রোগা হবেই না, আরো মোটা হয়ে যাবি।
বউ আসবে না তাই,
ও তাই
ওর বউ লাইন পড়ে গেছে এখনই, বলে আসবে না।
বলছে বউ আসবে না। দেখি,
ওর এখনই লাইন পড়ে গেছে দুজনে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমি এখানে এই যে আসলাম পুকুরে মাছ ধরতে, এই যে পুকুরে
হয়েছে মাছ,
হয়েছে কিছু, তবে ওই মাছগুলো নেওয়ার মতো নেই, সব ছোট মাছ তো। শোল মাছটা দাপাচ্ছে বিশাল, পুঁটি মাছ দিয়ে আনা দিতে হবে।
এখানকার জল থেকে মাছ ধরেছে।
ওই চারা আছে না, চারাগুলো খাচ্ছে। জল ছেঁকে মাছ ধরবে, জল ছেঁকে মাছ ধরে মাছ শেষ করা যায়, কাদার মধ্যে থাকে। এই দেখো চার পাঁচখানা বিলাট কাপ দিয়ে দেবে, এই গুগলি খেয়ে একদম সাদা করে দেবে। ওরা খালি গুগলি খায়।
এগুলি এখন খুব অভাব রে,
এ নিয়ে যাও এগুলো, দেখো এখানে আছে অনেক।
হরে কৃষ্ণ।
বাজারে যাবা, পয়সা ফেলবা, দেখবা গুগলি দিয়ে দেবে, ছাড়িয়ে একদম তৈরি করে মাখিয়ে দেবে।
ও তো বাজারে বিক্রি হয়, দামও আছে।
তাহলে অভাব বললে হবে, পয়সা ফেকো তামাশা দেখো।
না, এখন পুকুর ঘাটে সব বীজ দেয়, সব সব মরে যায়।
কি করবা?
চালু করে,
মেশিন চালু করো,
চালু করে দে। হ্যাঁ আমি বললাম
বাড়ি নিয়ে বা জাল
কি? হ্যাঁ, তা কি করবো?
নিয়ে রাখো, আমি পরে নিয়ে নেবো। তাহলে তো এই হাত মা তো কলেতে ধুতে হবে কোনো জায়গা থেকে, তাই না?
চলো আমাদের টাইম হলে কিন্তু
এই এই ড্রামের মধ্যে থো ইয়েটা, জালটা ওইদিকে গিয়ে নামিয়ে নেবা। চলো। আর আমি কিন্তু তোমাদের সাথে হাঁটতে হাঁটতে যাবো গল্প করতে করতে, ঠিক আছে?
মাছ বিক্রি করবে।
তা মাছ তো বেচবো, এখান থেকে এইটুকু যাবো, একটু জোর পায়ে হাঁটবা। চলো, সব কথা উঠে যাচ্ছে।